কত সুন্দর সুন্দর ফুল, তাই না? দেখে পুরো মনটা জুড়িয়ে যায় সকালবেলা। তো এইরকম তো আমাদের বাড়িতে জীবনে হবে না, তো যাদের বাড়িতে পাই তখনই একটুখানি ক্যামেরা বন্দি করে তোমাদের সামনে তুলে ধরি। আমার তো জীবনে না হবে বাড়ি, না হবে এরকম ফুল গাছ। তো তোমরাই কমেন্ট করে বলো যে কেমন লাগছে ফুল গাছগুলো। ভীষণ সুন্দর লাগছে, তার মধ্যে নতুন নতুন সবজি চাষ করেছে, আরও সুন্দর লাগছে। আর আমি এখানে বসে পড়েছি কি বলতো, দেখো মন মরা হয়ে পেঁপে কাটতে। পেঁপে এনেছিলাম সে কবে, আজ কতদিন আগে তার ঠিক নেই। সে পেঁপেটা আজকে করবো হচ্ছে ভাজা, পেঁপে ভাজা, ডিমের ঝোল, আর কালকে একটু কোপ্তা আছে, সে কোপ্তার তরকারি, আর কিছুই রান্না হবে না। এই হচ্ছে আজকে আমাদের রান্নার হচ্ছে মেনু। আজকেই হচ্ছে রেল বাজার যেতাম, মানে স্টেশন বাজার যেতাম, যেখানে একটু সস্তায় পাই সেখান থেকে আনতে, কিন্তু আজকে যাবো না। আজকে ভীষণটা শরীরটা তো কদিন ধরে বেশি মানে ভীষণ খারাপ, কদিন ধরে দুপুরে একটু বিছনায় গা ঠেকাতে পারছি না, তো ওই জন্য শরীরটা আমার খারাপ হয়ে গেছে জানো। তবে কিন্তু আজকের অনেকগুলো কাজ আছে, তো দেখি কটা কাজ করে উঠতে পারি। কেন দুটো তো হাত, আবার শরীরটা মানে একটু কেমন করছে, তার জন্য দেখি কটা কাজ করে উঠতে পারি। তো পেঁপে ভাজা কারা কারা খাও অবশ্য কমেন্ট করে জানাবে। আমাদের বাড়িতে তো পেঁপে ভাজা ভীষণ ভালোবাসে, ওর মধ্যে একটু কালো জিরা, কাঁচা লঙ্কা, তো নুন, মিষ্টি, একটু হলুদ। তবে মিষ্টিটা দিতে হয়, কেন পেঁপের তো নিজস্ব কোনো স্বাদ নেই, ওর মধ্যে একটু মিষ্টি না দিলে ওটা কোনো ভালোই লাগে না জানো তো। তো অনেকেই আছে যারা পেঁপে কিন্তু ভীষণ প্রিয়, কিন্তু আমাদের প্রিয় না, তবে ভালোবাসি, পেঁপে ভাজাটা ভালোবাসি, তরকারি থেকে ভাজাটা বেশি প্রিয় আমাদের আর কি। তোমাদের কোনটা ভাল লাগে পেঁপের, তরকারি, ভাজা নাকি সেদ্ধ না চাটনি? আমার ছেলে তো কোনো কথা হবে না, আমার ছেলে তো চাটনি ভালোবাসে। ওই দেখো দুটো টুকরো পেঁপে রেখে দিয়েছি, যেদিকটা একটু লাল হয়েছিল সেদিকটা কেটেছি। আর বিড়াল দেখতে পাচ্ছ ঘরের সামনে যাচ্ছে আসছে কি করছে, কিন্তু আজকে তো আমাদের মাছ হবে না, আজকে তো আমাদের নিরামিষ। আর কত বাসন বার করে নিয়েছি, এগুলো সব হচ্ছে নিরামিষ। ধর আমি কি ভুলে দিচ্ছি, বলে দিচ্ছি আর কি। আসলে আসলে আজকে হবে ডিম, সরি তোমরা ক্ষমা করে দিও, ভুল বলে ফেলেছি। হ্যাঁ, কেন এই বাসনগুলো রয়েছে এগুলো কিসের? আজকে হবে ডিম, সেই কারণে তো ও কি খাবে। তা আজকে সকালবেলা সবাই তো খেতে দেয়, কিন্তু জানো তো আমি বুঝে পাই না এই বিড়ালটার এত খিদে কেন বুঝি না, এতগুলো ঘরের থেকে খায় তাও খিদে মেটে না। অনেকেই বলে যে বিড়ালটার দুটো পাকস্থলী, একটা না, তার জন্যে এই এতটা করে খায়। তো জানি না, আমার অতটা জানা নেই। তো বাসনগুলো ভিজিয়ে নিচ্ছি, এরপরে যাব হচ্ছে গ্যাস মুছতে। গ্যাসটা মুছে নেবো। আজকে নিরামিষের আগের দিন আমার দুবার করে গ্যাস মোছা লাগে। এখন একবার মুছে রান্না বসাবো, বাসি গ্যাসে তো বসা বসাবো না, আবার রাতে একবার মুছে কিন্তু রেখে দেবো। কোনো মানে অন্য দিন কিন্তু আমি রাতের বেলা মুছে মানে এমনি মুছে রাখি না। আরে দেখো দুটো বিড়াল আমার পায়ে পায়ে ঘুরছে, ভাবছে মাছ কাটবো ধোবো, কিন্তু মাছ তো কাটবোও না ধোবোও না। যেহেতু শরীরটা কেমন কেমন লাগছে, ভাবছি এই কাজগুলো সেরে তারপরে একটু মশারি খাটিয়ে একটুখানি শুয়ে থাকবো, তাহলে শরীরটা ঠিক হয়ে যাবে। তো দেখা যাক কি হয়। এই দেখো দেখতে পাচ্ছ গ্যাসটা কিন্তু কালকে ভীষণ ময়লা হয়েছে, মানে বড়া টড়া ভেজেছিলাম তো তার জন্যে। রুটি করেছি রাতে, আবার তরকারি গরম করেছি, কিন্তু ভালো লাগে না, বুঝেছো? কেন বলো তো, রাতের বেলা আর মানে কি বলে ঠান্ডা, তারপর কত রাত হয়ে যায় লাইভ করতে করতে, খেয়ে দিয়ে উঠতে উঠতে বারোটা সাড়ে বারোটার আগে তো ম্যাক্সিমাম ঘুমাতেই পারি না, সেই জন্য বেশি আমার কিন্তু দেরি হয়। তারপর দেখো এই যে এক হাতে ক্যামেরা ধরে এক হাতে ভিডিও করা, এক হাতে কাজ করা, কতটা সমস্যা হয় তোমরা তো জানো।
তারপর ছেলে আসলো, শুতে গিয়েও শুয়ে চলে শুলাম না, ছেলেকে নিয়ে চলে আসলাম চুল কাটাতে। এত বড় ছেলে হয়েছে একা গিয়ে চুল কাটাবে না, সবসময় মা বাবাকে দরকার। অনেকে ভাবে কি না বস করে রেখেছি, কিন্তু না। আর এই হেডফোনটা নিয়ে গেছিলাম, হেডফোনটা গেছে খারাপ হয়ে। হ্যাঁ, কেন বলো তো, ছেলের হচ্ছে সে পড়াশোনার জন্য লাগে, তো সারাই করতে গেছিলাম, বললো দুশো টাকার মতো লাগবে। তো দুশো টাকা আমার এখন নেই সত্যি কথা বলতে, সেই জন্য আবার ফেরত নিয়ে নিয়েছি। আর আমার ফোনটা রিচার্জ করেছি, আর ছেলের চুল কাটাবো। আজকে অনেকগুলো কাজ একসাথে হাতে নিয়ে বেরিয়ে কাজগুলো সব করে নিয়েছি ঝটপট।
ঝিলটা আমাদের একদম দেখো কি অবস্থা, জলটা কালো কুচকুচ। অনেক বলে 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 পঞ্চায়েতকে বলে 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 ঝিল পরিষ্কার করার কাজ শুরু করেছে, বুঝেছো? আর কি নোংরা জল বাবা, এই জলটা আগে কত ভালো ছিল, আমরা কত কাজ করে সব করেছি, আর এখন হচ্ছে সে।
কেন মনে নেই সে আমার ইসে ইসে কাজল এখানে যে আমার, হ্যাঁ,
হ্যাঁ, আমাদের কাকা জ্যাঠারা যখন ইয়ে হয়েছে তখন এখানেই কাজ করেছি, কিন্তু এখন যে অবস্থা। তো শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো।
বাবা যে বাবা বাবা যে কাকা মারা গেছে তখন তোমার এখানে চান করতাম।
আমিও হ্যাঁ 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 দাঁড়া বলে নি কথাটা, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সবাই ঝটপট করে, তো এই যে ঝটপট করে সবাই লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও, অনেক অনেক শেয়ার করে দাও। ছেলেকে চুল কাটাতে গেছিলাম, ছেলের চুল কাটিয়েছি। আর জীবনে শিবানীর গলায় হেডফোন কেন, হেডফোনটা খারাপ হয়ে গেছে, সেই হেডফোনটা সারাতে সারানোর জন্য নিয়ে এসেছিলাম। আর ফোনে রিচার্জ করলাম, এই যে পয়সা নিয়ে এসেছিলাম। কেন তিনজনের, তিনটে মানুষের মধ্যে, ওফ, তিনজন মানুষের মধ্যে একজনেরও ফোনে রিচার্জ নেই, বুঝেছো?
চুলটা দেখে চুলটাতে কি সব
তিনজনেরই কারোর রিচার্জ নেই। এবারে একটা ফোনে তো অন্তত ওদিকে নোংরা, একটা ফোনে তো রিচার্জ অন্তত দরকার, তাই জন্য আমারটা দরকার। আমি আগে আমারটা করলাম, ছেলে বলছে আমারটা কবে করে দেবে, তো ছেলেরটা পরে করবো। ওর বাবারটা কালকে ফোন ঢোকা বন্ধ হয়ে যাবে, ওর বাবারটাও করতে হবে। ওটা এয়ারটেল তো না, বাবা এয়ারটেল থাকে না, এয়ারটেল দুদিন না তিন দিনে শেষ হয়ে যায়।
বাবা তো আমার পরে শেষ হলো গো, কি বলো?
জিও না, বাবাটাকে চেঞ্জ করে দেবো।
চেঞ্জ কর এবার, এবার চেঞ্জ করে নাও, ভালো কথা বলছি।
এই মাসে এলআইসি না থাকলে চেঞ্জ করে দিতাম, এই মাসে এলআইসি আছে না, সেই জন্য।
এবার এবার চেঞ্জ করে দাও।
হ্যাঁ, সামনে ছেলে বারবার চুলটা দেখছে। আর দেখো ওই যে তিনটে নোংরা ভর্তি, এখানে কথা বলবো কি, নিচের দিকে না তাকালে না একদম পুরো গিয়ে বাড়িতে চান করতে হবে আবার, আর তারপর ঘৃণা তো যা লাগার সে লাগবে। তিনজনেরই একসাথে রিচার্জ শেষ হয়েছে জানো তো। আর মাসের প্রথম তো আমাদের আছে এলআইসি, ঘর বার, আমি পাগল হয়ে যাচ্ছি। আজকে শরীর এত খারাপ, মশারি খাটিয়ে শুয়েছিলাম, ফোনে রিচার্জ ছিল না, ভিডিও ফিডিও পোস্ট করতে পারিনি। তারপরে বাজার যাওয়ার ছিল, সবজি বাজার একদম নেই, সেগুলো সব বন্ধ করে দিয়ে ছেলে চুল কাটালাম। আর এটা বললো এখন এটা দোকানে রেখে যেতে, দেখবে কত খরচা পড়ে তারপরে বলবে, সেজন্য আর রেখে আসিনি বুঝেছো। আমি বললাম নিয়ে চ, পরে রেখে আসবো। বুঝ দেখা যাক। এক কালকে সারা রাত ঘুমাইনি, তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। ফুলের যে ঠাকুরের প্লাস্টিক আছে, সেই প্লাস্টিকটা অনবরত ইঁদুরে খচর খচর করে টেনে আমার মাথার কাছে উৎপাত করেছে। মাথার কাছেই তো আমার ঠাকুর, জানো তোমরা। আর সারাটা রাত ওই জন্য একটু একটু ঘুমাতে পারিনি। সকালবেলা মানে খানিকটা ফোন পোস্ট ভিডিও পোস্ট করার পর নটার সময় রিচার্জ শেষ হয়ে গেছে। আবার জিও তো যখন তখন শেষ হয়। তারপর আবার ওই সবজি কেটে গেলাম, এখন আবার ডিমটা সেদ্ধ দেবো, রান্না করবো। ভাবছি কি আজকে একটু ঝটপট ভিডিও করে ছেলেকে এখন আবার চান করিয়ে দিতে হবে, নিজে থেকে তো করবে না, করিয়ে দিয়ে ওর দুটো গেঞ্জি আছে একটু কাচবো, কেচে দিয়ে তারপরে ই করবো, কি বলে, হুম আ চলো চলো চলো, আর বিড়ালকে আদর করতে হবে না। ওই তোকে দেখে শুয়ে পড়লো আদর খাওয়ার জন্য, দেখো অবস্থাটা দেখো, ওকে দেখে ওই দেখো শুয়ে পড়েছে, চলছিল যাচ্ছিল, আর ওকে দেখে শুয়ে পড়ে আদর খেতে লেগেছে। দেখো কিরম করে, দেখো অবস্থাটা দেখো, দেখো দেখছো, দেখো মাথা ঘোরাচ্ছে, খা, সাড়ে এগারোটা বাজে। ওই দেখো ছেলে চান করে চলে আসলো, আর এই যে মশারি খাটিয়ে রেখেছিলাম শোবো, তো শুতে পেলাম না, ছেলের এই গেঞ্জিটা কাচতে হবে। আর এই দেখো এই ফুলটা এই এই কোনায় থাকে, এইখানে এইখানে টানতে টানতে দেখতে পাচ্ছ এই জায়গাটা দেখো, বুঝতে পারবে, টেনে টেনে ওখানে সারা রাত। আর আমি হচ্ছে এই জায়গাটা ঘুমাই, এখানটা ঘুমিয়ে যদি এখন শীতকাল, আর এখানটা যদি এরকম খচর খচর করতে থাকে, তোমরাই বলো কিছুতে ঘুম আসে? সারাটা রাত জেগে কাটাতে হলো। আর এই ছুঁচো ইঁদুরের আর বিড়াল কুকুরের জ্বালায় আমি পাগল, মানে একদম পাগল, যেমন টিকটিকি তেমন আসলা, এদের থেকে কবে আমি মুক্তি পাবো ভগবান জানে। সারা রাত না ঘুমিয়ে বসে আছি। তো ছেলেকে বললাম বাবা আমি শোবো না এখন, একবার রান্না করেই শোবো, তুই মশারিটা খুলে দে। তো মশারিটা খুলে দাও বাবা, দিয়ে তুমি মুড়িটা খাও। আমার ছেলের মাথা ঘোরাচ্ছে বলছে, দেখা আরে চুলটা সেট হচ্ছে না। খাওয়া দাওয়া হলো, মুড়ি খেলাম, ওখানে আলু ডিম বসিয়ে দিয়েছি কুকারে, সিটি মারতে হয়ে গেছে। আর এখানে সব গোছানো, আর ছেলে মুড়ি খেলো, ঠাকুর দিল, আর আমি একটু জামাটা মানে মাথাটা আঁচড়ে নিলাম, চুলটা যে কেমন যেন হচ্ছে। আর এখন রিলস করতে বেরোবো, বাবা কি ধোয়া। এখন করবো হচ্ছে রিলস কটা, রিলস করে রান্নার দিকে যাবো, রান্নাটা করে দিয়ে আজকে শুয়ে পড়বো, শরীরে দিচ্ছে না। মাকে ফোন করলাম, বরকে ফোন করলাম, এই কাজগুলো সারলাম। হুম তো চলো। এই যে দেখো পেঁপে ভাজা দেখতে পাচ্ছ, পেঁপে ভাজাটা কি সুন্দর লাল লাল হয়েছে, তার মধ্যে একটু চিনি দিয়েছি বুঝেছো, এখন দিয়েছি। আর বড় দানার চিনি তো একটু সময় লাগবে, তাতে দেখবে আরও লাল লাল হয়ে গেছে। তো এত সুন্দর পেঁপে ভাজা কার কার খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আর এখানে আমি কি করছি সেগুলোও তোমাদের দেখাবো, কী কী রান্না। আর এক হাতে ক্যামেরা ধরেছি তো বারবার খুন্তি গিয়ে আটকে যাচ্ছে, ফোনের দিকে তাকাবো না ওদিকে। ভাতটা ফুটে নিয়েছে, ভাতটা ফুটছে। এখানে ডিম সেদ্ধ করা আছে, পেঁয়াজ কাটা আছে ঘষবো, আর ওই টমেটো কাটা আছে, রসুন কাটা আছে, সব ঘষে দেবো। আর এই ডিমটা হবে ভাজা, একটা ডিম সেদ্ধ একটা ডিম ভাজা, আর আমি তো খাই না। আর কুকারে হচ্ছে আলু সেদ্ধ করে রাখা আছে, যেটা ডিমের তরকারিতে দেবো। আর এদিকে পেঁয়াজটা কুচানো আছে, সেটা কালকে কোপ্তার তরকারিতে একটু পেঁয়াজ দিয়ে আর একটু ঝাল দেবো, নাহলে একটু ঝাল কম হয়ে গেছে তো বেশ টেস্ট লাগছে না, আমার মুখে টেস্ট লাগছে না, অথচ কিন্তু মুখে চারিদিকে কিন্তু দানা মানে ঘায়ের ভর্তি হয়ে গেছে, খেতে পাচ্ছি না, তবু কিন্তু ওটাই ঠিক আছে। আর একটু না তাকালে দুর্ঘটনা, দেখো হাঁড়ির ঢাকনা একটু লাগিয়ে দিলে অমনি না তাকালে ফ্যান পড়তে শুরু করে। আর ডিম ভেজে নিলাম ছেলের জন্য, আমার ছেলে ডিমটা ভেজে দিলে পুরো ডিম খাবে, আর ওই সেদ্ধ ডিম হয়তো জোর করে খাওয়াতে হয়, তো যেহেতু ভাজা ভালোবাসে সেজন্য ওকে ভেজেই দিই। বসেছি, বসে একটুখানি ভিডিও দেখলাম, আর এখানে ডিমের ঝোল ওই যে ফুটছে টকবগি। আজ রান্না বলতে পেঁপের তরকারি, ডিমের ঝোল, আর কালকের বড়ার তরকারিটা একটুখানি মশলাদার করলাম, কালকে মশলাটা একটু কম হয়ে গেছিলো, আর একটু ঝাল করলাম, অনেক একটু ঝালটা কম হয়ে গেছিলো। ছেলে ওই যে বসেছে, ছেলের বিকালে পড়া আছে, ছেলের হচ্ছে কদিন ধরে ছেলে বলছে যে ওর দুপুরবেলা নাকি ঘুম ঘুম পেয়ে যাচ্ছে, মানে শরীরটা কেমন ক্লান্তি লাগছে, আসলে পড়ার চাপটা বেশি বেড়ে গেছে। আর ওই যে বই খাতা নিয়ে সবকিছু নিয়ে, আর আমার সোনামনা আমার বর এক ইয়া, ওই যে দেখা যাবে একটু একটু দেখাই হ্যাঁ মুখটা, কেন খালি গায়ে আছে এখন, খালি গায়ে নাকি আবার সমস্যা করবে পরবর্তীকালে নাকি, সেই কারণে। তো হচ্ছে এখানে তো আজকের আমি তো অনেকদিন ধরে শরীরটা খারাপ, আমি অনেক দিন ধরে ই করতে পারছি না, ওই বাথরুমটা পরিষ্কার করতে পারছি না। তো বড়া তেল দেবো না, তো বর আজকে তাড়াতাড়ি এসছে, বরকে বললাম জল আমি তুলে রেখেছি সাদা বালতি এক বালতি, তো ততক্ষণ তুমি একটু বাথরুমটা ঘষে দেবে। দুদিন ধরেই বলছে, বুধবার থেকে, বুধবার তো সোমবার মঙ্গলবার তিন দিন ধরে তো কাজ হবে কাজ হবে করে হলো না। তো আজকে এসছে তাড়াতাড়ি, আজ আবার রান্নাও হয়ে গেছে, তো আজকে এখন বাথরুমটা ঘষবে। তো ঘষে দিক বাথরুমটা, ঘষে দিলে আমার হবে আবার হাতে ভীষণ যন্ত্রণা করে, কিন্তু ও করে দেবে বলছে। তো এইরকম কাদের কাদের বরেরা করে দেয় কাজটা, তো একটুখানি কমেন্ট করে জানিও তো, আমার বর তো করে। আর কত কি ব্লগ করতে পারছি, দুদিন ধরে ব্লগটা ছোট হচ্ছে, মানে ব্লগটা ছোট হচ্ছে মানে বুঝতেই পারছো শিবানীর শরীর ভালো না। তো ব্লগ কদিন ধরে বেশ দেখছিলাম ভালো একটু রিভিউ আসছিল, তো দুদিন ধরে ব্লগটা ছোট হচ্ছে, তো ওই ইনকামটাও কমে যাচ্ছে আর কি। যত বড় ভিডিও হবে ইউটিউবের এখান থেকে ততটাই আসে আর কি, জানি না ফেসবুকের নিয়মটা আমি সব জানি না, তো দেখা যাক। আর এই যে বর এখন যাবে, ওই জন্য বর এই কাছ থেকে এসে আর বসলো না। গরমকাল হলে হয়তো যেতে দিতাম না, বলতাম বসো গাছ থেকে এসছো। শীতকাল তো যাক, এখন ও তেল মাখছে, জল খেলেও এখন যাবে বাথরুম ঘষবে, চান করে আসবে, ছেলে সব একসাথে খাওয়াবে। আর আমার আজকে একটু না ঘুমালেই নয়, তো আমি যেদিন ভাবি যে আজকে একটু ভাত বেশি খাবো, আজকে একটু বেশিক্ষণ ঘুমাবো, সেদিনই আমার কপালে জোটে না। তো দেখা যাক কি হচ্ছে, তো তোমরা চলো সাথে থাকো। আর এই যে ডিমের ঝোল হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, ডিমের অমলেট হয়ে গেছে, পেঁপে ভাজা হয়ে গেছে, সবই হয়ে গেছে মোটামুটি, শুধু খাওয়া দাওয়ার পালা। এই বাসন কটা ধোবো না, এ কটা এমনি রেখে দেবো, এখন পরে ধোবো আর। বন্ধুরা ছেলেকে খাইয়ে দিলাম এই যে থালায়, আর আমি তারপরে ওই থালায় ভাত নিয়ে নিচ্ছি। তো আমার ছেলের এই একটা গুণ জানো তো। আর আজকে কি রান্না করেছি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে তো বললাম। আর পেঁপে ভাজা, আর ডিম ভাজা, ওখানে ডিমের তরকারি, আর এখানে বড়ার তরকারি, এই হচ্ছে আজকে রান্না। তবে আমার ডান হাত এঁঠো, ডান হাতটা এঁঠো বলে বা হাতে বা হাত দিয়ে তোমার নিলাম সবকিছু, বুঝেছো? ডান হাত ব্যবহার করলাম না আর কি। আমরা এঁঠো কাটা একটু মানে নিজের এঁঠো তো আর অন্য লোককে খাওয়াবো না, সেই জন্যে সেই জন্যে সবই হাতা দিয়ে নেব। তো চলো, বরের তো খাওয়া মোটামুটি শেষ, থালা পরিষ্কার, আর আমিও একটু খেয়ে নিই। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? জানি ভালোই আছো তোমরা, আমিও ভালোই আছি। আর এখানে এখন শুয়ে উঠেছি, আর আমার বর এই দেখো পুরো ফুল জামা কাপড় পরে রেডি হয়েছে, মানে আসলো ঘুরে ঠান্ডা থেকে দু ঘন্টা ঘুরে। দেখো ঘুরতে গেছে জানো তো, কোনো নিজে ঘুরতে গেছে বলতে সাইকেল খারাপ করেছে, নিয়ে এসে তো শাড়ি দেয়নি তো,
সাইকেল দিয়ে এসছে, সাইকেল দিয়ে এসছে। তো ওই জন্য তো সাইকেল ঢুকলো যে সাইকেল আওয়াজ হয়নি।
সাইকেল দিয়ে এসছো?
হ্যাঁ তাই তো বলি যে দরজা খোলার আওয়াজ পেলাম, সাইকেলের আওয়াজ পাইনি। সাইকেল দিয়ে এসছো? কি চালাতো। তাহলে কাল অবিনাশের সাইকেল নিয়ে ভালো দিনে সারাতে দিয়েছো। কাল সকালে অবিনাশের পড়া নেই, অবিনাশ সাইকেল নিয়ে কাজে, আবার বিকালে পড়া পাঁচটা, বিকালে পড়া আছে। সরকার শনিবার সকালে, শুধু শনিবারটাই সকালে ছুটি। বরে সাইকেল দিয়ে এসছে দোকানে সাইকেল সারানোর জন্যে। জানি না দক্ষিণা কত লাগবে। ফরটা খারাপ হয়ে গেছে, ফরটা ভেঙে গেছে, এখন ফরটারই দাম বেশি, ভগবান জানে। আর ওই যে বাসন, এখন যাব ধুতে। ভিডিও পোস্ট দিয়েছি, মাকে ফোন করব। আর হচ্ছে বরকে বলেছি, বারণ করেছিলাম, মানে বর আমাকে বলেনি টেনশন হবে বলে, সকালেই নাকি ভেঙে গেছে। কদিন ছেলের যখন পরীক্ষা ছিল সেপ্টেম্বর মাসে, তখনই ওটা ভেঙে গেছিলো। আমি তখনই বলেছিলাম দেখো কত কি লাগবে। তো যেহেতু এলআইসি ফেলআইসি ছেলের মায়নাপত্র সব দিয়ে টিয়ে হয়নি, তো আর কি করা যাবে, সাইকেলটা গেছে, একটা নতুন সাইকেলের দরকার। এই সাইকেলটা অনেক পুরানো, আমরাই কিনেছিলাম পুরানো সাইকেল, সে চালিয়েছিল কত বছর, আর আজকের এই সাইকেলটা প্রায় পনেরো বছর আমরা চালাচ্ছি। তা সাইকেলটার কিছু থাকে, জোড়া তাপ্পি মেরে যেমন করে হচ্ছে হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক, তো চলো কি হয়, একটার পর একটা ঝুঁকি ঝামেলা লেগেই আছে। তো কত সাইকেলে কত খরচা পড়লো অবশ্যই তোমাদের জানাবো। তো চলো এখন চা খাওয়ার। আমি না দুপুরবেলা শুলেই না আমার গলার কাছে মনে হয় জানি ঠান্ডায় মানে কফ মনে হয় জড়িয়ে আসছে, লেগে থাকছে, কেন এটা হচ্ছে জানি না, জানো তো। শুলেই তখন আমার ঘুম অটোমেটিক ভেঙে যাচ্ছে, আমার দম আটকে আসছে গলার জন্যে। ছেলে যাচ্ছে সন্ধ্যে দিতে, তো চলো সাথে থাকো, বাসনটা ধুয়ে আসি, তারপর চা খাবো, নাহলে গলাটা ছাড়বে না, মানে জড়িয়ে যায়, কথাও বলতে পারি না, নিঃশ্বাসও নিতে পারি না আমি। বর করে দিয়েছে আজকে আমার চা, জানো তো। আমার বর কি বলছে একটু বলো, কি বলছে বলো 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 বলো।
এক তো চা করে খাওয়াবো, সব দিন কি সমান হয়?
হুম,
ওই যে ভাত তরকারি রান্না করে, তরকারিতে কোনদিন নুন কম হয়ে যায়, কোনদিন বেশি হয়ে যায়, আমি কিছু বলি না।
কম হলে ক্ষতি নেই, হ্যাঁ বেশি দিই না আমি, নাই বেশি দিই না তো, কোনোদিন দিই নুন বেশি কম দিই, তোমরা নিয়ে খাও, কিন্তু আমি বেশি দিই না, না না।
বেশি হয়ে গেলে আমি তো চুপচাপ খেয়ে নিই। কোনোদিন হয় না, কোনোদিন ঠিক আছে, কোনোদিন হয় না। হ্যাঁ ঠিক আছে, এরপর এতদিন বলিনি, এবার বলবো।
হ্যাঁ কোনোদিন নুন বেশি হয় এটা বলতে পারো, নুন কম হয়, কম দিই আমি, আমি কম দিই এটা বলতে পারো।
সকাল বিকাল চা করে খাওয়াবো আমি, আর কথাও শুনে মরবো আমি।
হুম,
হ্যাঁ,
এই চায়ের মধ্যে মিষ্টি দিতে আমার একদম ভালো লাগে না, কত মিষ্টি খায় জানো তোমরা?
এক আধ দিন মিষ্টি হতে পারে, ফালতু কথা বলো না, রোজ হয় না, রোজ মিষ্টি হয় না, রোগ ধরবে, রোগ।
কেন হবে? রোগ রোগ ধরবে, রোগ। হ্যাঁ
নুন খাওয়া বেশি তখন রোগ ধরবে না।
না আমি নুন তো এমনিতে কম দিই তরকারিতে, তুমি বলো অন ক্যামেরা যে আমি নুন কম বেশি দিই, কম দিই, কম দিই, আমি বলতে পারো কম দিই, হ্যাঁ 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 কম হয়, কম হয় না, তোমরা যখন বলো তখনই বেশি দিই।
হয়তো এক আধ দিন হয়তো একটু বেশি হয়, তো কম হয়, বেশি হয় না। ঠিক আছে, ঠিক আছে
যেমন এই যে বাবানকে পরশুদিন মাংস খাওয়ালাম, হুম হ্যাঁ
বন্ধুরা, তোমরা শুনে রাখো, যদি নুন বেশি হবে সেদিন আমি জানাবো।
হুম,
পরশুদিন মাংস করলাম, মাংস দিয়েছি প্রথম ছেলেকে, ছেলে বলছে মা মাংসটা হচ্ছে একটু নুন কম হয়েছে, একটু নুন দিয়ে দাও।
সেদিন বলবে আবার কমেন্ট করে আমি ঠিক বলছি না ভুল।
তো আমি নুন, আমি তো আমার আন্দাজ মতনই দিই, আমি হয়তো হতে পারে, যেহেতু আমি খাই না আমি বলতে পারবো না। যেই নুন দিয়েছি পরে রাতে দিনের বেলা আমার বড় বললো, বলেছো যে মাংস ঠিক আছে, নুন একদম পারফেক্ট হয়েছে বলেছো। রাতের বেলা গিয়ে বলছে নুনটা একটু বেশি হয়ে গেছে। তাহলে কেন নুন বেশি হলে আমি তরকারি খেতে পারি না, সে তরকারি আমার এমন লাগে, আমি মাছ বলো আর যাই বলো, সেটা আমি কোনো জিনিসই আমার বেশি হলে আমি খেতে পারি না, বুঝেছো তো?
ঠিক আছে,
আর চাটাও সেই করেছে, প্রায় দিন চায়ে এক গাদা চিনি দিয়ে রাখবে। চায়ে চিনি হলে ভীষণ প্রিয়, আর চিনি না কোনো, তোমাদের বলেছি তো, কোনো মিষ্টি জিনিস পায়েস বানাও কিছু বানাও, এমন চিনি ভক্ত বল, মানে এমন মিষ্টি ভক্ত, মানে রসগোল্লার রস যদি এক বাটি দেওয়া যায় সেটা গড়গড় করে খেয়ে নেবে, এতটাই মিষ্টি ভক্ত।
পার্টি বাড়িতে কদিন ধরে চা খাচ্ছি, চায়ে চিনি হচ্ছে না। সব সকাল বিকাল সকালে দুপুরে চা দেয়, সে আজকে তো চায়ের কাপ চা চা ফেলে দিয়েছি আমি, একটু মিষ্টি নেই।
ওই জন্য বাড়িতে সেই স্বাদটা পূরণ করে নিচ্ছে,
ওদের শুয়ারদের শুয়ার, ওরা খাবে না মিষ্টি বলে আমাদেরকে ওই একই চা খাওয়াচ্ছে।
সেই স্বাদ বাড়িতে পূরণ করে নিচ্ছে, পাটি চা দিচ্ছে।
আবার কি বাড়িতে চিনি আছে খাচ্ছি। কি বন্ধুরা ঠিক বলেছি তো?
হ্যাঁ বলো তাহলে একবার শুধু। চলো পরে আসি, বাসন মাজ। তো বন্ধুরা অনেক রাত হয়েছে খা খেতে যেতে, অনেক রাত হয়ে গেছে বলতে গেলে। ফেসবুকে একটা দাদা ভাই আছে, দাদা ভাইয়ের নতুন আমি দাদা ভাইয়ের পরিবারে, আমি নামটা ভুলে গেছি, কি দীপ দীপরঞ্জন নাকি একটা না গো। তো আমি দুদিন হলো দাদা ভাইয়ের পরিবারে গেছি, দাদা ভাই বলেছে যে আমার পেজে কি প্রবলেম আছে দেখে দেবে, মেসেঞ্জারে নক করতে। তো আমি মেসেঞ্জারে নক করতে পারিনি, কেন ওইসব আমি পারি না, আমার ছেলেকে দিয়ে করাতে হবে, আমার ছেলের সময় হচ্ছে না। তো দাদা ভাইয়ের আজকে লাইভ চলছিল, লাইভে নাকি প্রত্যেক দিন যে ফুলের ভালোবাসার চ্যালেঞ্জ আছে ফেসবুকে, আমি কমপ্লিট করতে পারছিলাম না। তো সেই দাদা ভাইয়ের ওখানে গিয়ে আমি আজকে তিনটে কুইজের উত্তর দিতে পেরেছি, মানে চারটেই পেরেছি, কিন্তু একটা হচ্ছে কি বলতো, মানে এক উনিশ বিশ এক সেকেন্ডের, মানে আমি হস্যিকারটা খুঁজে পাচ্ছিলাম না, আমার টাইপ করার ওখানে আমার হস্যিকার আসে না, ওটা হর্ষইকে জোরে টিপলে তারপরে হস্যিকার তৈরি হয়, সেই জন্যে।
লেট হয়ে গেছে।
তো যাকে অনেকগুলো ফুলের ভালোবাসা জিতেছি, সেই জন্যে ভালো লাগলো। আর রাত হয়েছে এখন অনেক, ভেবেছিলাম তাড়াতাড়ি শোবো, অলরেডি সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে, এখন আমার অনেক কাজ পড়ে আছে। তো এই ব্যাপার হচ্ছে, গ্যাস মুছছি কাল নিরামিষ। তো চলো আজকের ভিডিও এখানে রাখি, চলো আজকের মতো এখানে শেষ করছি। অনেক রাত হয়েছে, শীতের রাত বারোটা মানে অনেক রাত, বুঝতেই পারো সব শুয়ে পড়েছে। আবার পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এইভাবে থেকো, আর অনেক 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 আমাকে ভালোবাসো। Thank you so much সবাইকে। তো চলো tata, bye bye, good night. সবাই আবার আসবো কালকে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো বিদায় জানাই।